আজকে আলু কত করে?
ছশো টাকা মন বাড়ি আজকে দাম বেশি, বিশ তিরিশ
ছয়শো টাকা বেশি। আলুর আমদানি কম মনে হয়।
কম।
এ এ আলুর চাহিদা এখন বেশি হওয়ার কারণ কি?
ছোট আলু মিষ্টি লাগে, এটা ভালো লাগে,
এই জন্য এই চাহিদাটা বেশি না?
ফাটা ফাটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
মুরব্বী, আজকে আলুর বাজার কত?
আজকে সাড়ে পাঁচশো টাকা বাজার।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ, সারা পাকড়ি।
কি আলু? খালি কি পাকড়ি আলু এখন উঠতেছে?
হ্যাঁ, পাকড়ি আলু উঠতেছে খালি, ঠিক ঠিক, সাদা এগুলো কোলেস্ট্রল সাদা পাওয়া যাবে এখনো।
স্টেক সাদা, ডায়মন্ড। তো বাজারে আজকে আমদানি কীরকম এখন?
আজকে আপনার এখন গাড়ি আলু এখন প্রায় শেষের দিকে চলে গেছে।
শেষের দিকে।
হ্যাঁ, ক
মুরব্বী কটি আলু নিচ্ছেন?
নয় মন।
নয় মন। বাসা কোথায় আপনার?
বাসা আমার পনেরো বফল গাড়ি
ও, বাসায় কি আরো আলু আছে নাকি?
আছে,
আরো আছে?
হ্যাঁ, কেবল শুরু।
আরো কটি আছে
আরও আছে, মানে মাপা তো নাই, অনেক
আনুমানিক?
এখন
সাতখানিক মন
আমি আগে
সাতখানিক। এর আগে বিক্রি করেননি?
করেছি।
অল্প করে।
কি দাম জানি? আলু বেশি
আলু,
সাড়ে পাঁচশো।
এই আলু কিনতেছেন আপনি?
বাবা কিনবার তো কেবল আইছি।
ও, কিনবার আসছেন।
হ্যাঁ,
কত বললেন?
সাড়ে পাঁচশো টাকা বললাম।
সাড়ে পাঁচশো। কি বলে লাগবে?
ওরা আলুওয়ালা করছে
বাজার পাঁচশো সাড়ে পাঁচশো এটাই বাজার।
ও, কত চাই মুরব্বী? ছয়শো।
ছয়শো, সাতশো, সাতশো আছে, সাড়ে পাঁচশো টাকা খুঁজছি।
ছশোটা চাচ্ছে।
ও, সাড়ে পাঁচশো করছেন।
হ্যাঁ,
আপনি কত নেবেন?
ছয়শো পঞ্চাশ টাকা নেব।
ছয়শো পঞ্চাশ টাকা নেবেন। ধন্যবাদ, বেচা কিনা করেন। আজকে শনিবার কিচক আলুর হাট বেচা কিনা চলতেছে কিচক বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আলু আনছেন? আনছেন কত?
চাকরি আলু, এসিআই চাকরি।
এসিআই এর প্যাকরি কট্টি আনছেন?
আলু আনা প্রায় চোদ্দ মন,
চোদ্দ মন আনছেন। বাড়িতে আছে নাকি আরো?
আর নাই আলু নাই, আজকে তো শেষ।
আজ থেকে শেষ। ভালো করছেন, বাজারের আলু আজ থেকে আপনি শেষ। বাসা কোথায় হলো?
বসা বকল করে বকল করে
কত ছোট আলু লাগে।
পনেরো। গ্রাহক তো দেখি ভালো,
মোটামুটি ভালো, তো আলুর দাম করে না,
দাম করে না। দেখতেছি আপনি আলু।
আলু থাকে কিন্তু পাঁচ সাড়ে পাঁচশো টাকা।
ভাই
সাড়ে পাঁচশো টাকা দাম দিয়েছি।
কি আলু কিনতেছেন?
পাগড়ি পাগড়ি
পাকড়ি। কত দাম কত দিলেন?
সাড়ে পাঁচশো বললাম।
সাড়ে পাঁচশো। বাড়ে না?
এই কত?
আরে ক্যামেরাটা হোক লাও, বেচা কিনা দাম।
কতক্ষণ?
বাজারে আলু কম থাকার কারণে বাজারে একটু চাহিদা বৃদ্ধি হয়েছে, কারণ এগুলো বাসাবাড়ির আলু মিষ্টি কম হয়, খেতে ভালো, সুস্বাদু, যার কারণে এই আলুটার চাহিদা বেশি। এই আলুটার চাহিদা এত কিসের জন্য কন বলেন তো?
আলু বাজারে নাই দেখে চাই।
বাজারে চাহিদা নাই দেখে। আপনি কোথায় থেকে আসছেন? শেরপুর থেকে আসছেন। বাজারে আলু আজকে শনিবার আপনার কৃষক বাজারে আলুর বেচা কিনা চলতেছে। আজকের বাজার ছয়শো পর্যন্ত যাবে, সাড়ে পাঁচশো টাকা দাম দর হচ্ছে। আর এই গৃহস্থের ঘরে যে আলুটা, যা আপনার যাকে বলা হয়, এই আলুটা আসলে বর্তমানে এখন চাহিদা দেখতেছি খুব ভালো, কারণ এই আলুটা মিষ্টি হয় না, খেতে ভালো, যার কারণে চাহিদা ভালো, মোটামুটি চাহিদা আছে। গৃহস্থের এই আলুগুলো আপনার চাঙ্গের আলু বলা চলে। খোলা বাজারে এই আলুর চাহিদা ভালো, যার কারণে আলুটার আগ্রহ প্রকাশ করছে বেশি। এগুলো সম্পূর্ণই কিন্তু এক একজন পাইকার শেরপুর, তারপরে সিরাজগঞ্জ, নওগাঁ থেকে বিভিন্ন জায়গা থেকে আসছে এনারা আলু নেওয়ার জন্য। এগুলো সব কটা ব্যাপারী, সব কটাই ব্যাপারী এনারা। মোটামুটি বাজারে চাহিদা ভালো। এটা কত বলতেছে?
ওরা হলো আড়াইশো তিনশো।
এটা আড়াইশো তিনশো। এ এ আলু চাহিদা এত ভালো কিসের জন্য?
এ চাহিদা মানে যারা এটার এই আলুটা ডায়াবেটিসের জন্যে এ ভালো, মানে ঢুকে গেছে, মিষ্টি লাগে না। হ্যাঁ, মিষ্টি লাগে না।
মিষ্টি লাগে না, এই জন্যে এর চাহিদা ভালো,
যারা ডায়াবেটিস আছে তারা এই আলুটা খায় বেশি। এই
মানে এই আলুটার স্বাদ এখন ভালো, বেশি স্বাদের কারণে আলুটা মোটামুটি টানতেছে বাজারে। তো কিন্তু কৃষকের ঘরে তো তেমন আলু নাই। আজকে রবি শনিবার নয় আগস্ট দুই হাজার পঁচিশ কৃষক আলুর বাজার আজকের বেচা কিনা মোটামুটি ভালো, দাম ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা। আলু চাহিদা ভালো, কারণ এই আলুটা খেতে মিষ্টি না, ভালো স্বাদ। কোলেস্টোরের আলুটা মিষ্টি হওয়ার কারণে কোলেস্টোরের আলু একটু কম খায়, এই আলুটা বেশি খায় মানুষ। বেচা
বুঝলা, এটি হচ্ছে ব্যাগ আদা।
কই কত
পয়সার দাম কি নিচ্ছি? আলু যাক যত কম করা যায়।
কত
সাদা নাইছে এগারো টাকা, কাটি নিলে এগারো টাকা।
কত করে নিচ্ছেন?
ছয়শো পনেরো টাকা কেজি।
সাড়ে সাতশো।
সাড়ে চারশো টাকা মুন, সাড়ে সাতশো।